Azima all recipe তে স্বাগতম। আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখানে আছো, আশা করি সবাই ভালো আছো। আজকে ছোট মাছের চচ্চড়ি করব। এই মাছগুলো নাকি নদীর, তোর বাবা বাজার থেকে আনছে। মাছগুলো কেটে কুটে নুন দিয়ে খেসে খুসে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি রসুন কুচি, শুকনো মরিচ কুচি। কারণ গুঁড়া মাছে আদা বাটা দিলে কিন্তু গুঁড়া মাছের যে একটা গ্রান, ওই গ্রানটা কিন্তু পাওয়া যায় না। তো দিয়ে একটু নেড়ে চেড়ে এইগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর ঢেঁড়স দিয়ে যদি চচ্চড়িটা হয় তাহলে তো কোনো কথাই নাই, দুপুরটা তো জমে একদম মাখা মাখা হয়ে যাবে। আর মাশাল্লাহ সবাই একদম চেটেপুটে হাত খেয়ে ফেলবে। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আর হলো আলু কুচি দিয়ে এখন আমি ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। তো ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পারতেছো। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ ফাঁকি, পরিমাণ মতো মরিচ ফাঁকি। আর ঝালটা তোমরা যেরকম পছন্দ করো ঠিক ওই রকমটাই দিয়ে নিতে পারো। তবে গুঁড়া মাছে একটু ঝাল ঝাল হলে আমার কাছে ভালো লাগে। তবে আমি কাঁচামরিচটাই বেশি খাই, মরিচ ফাঁকিটা কম খাই। তো পরিমাণ মতো হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর ঢেঁড়সটা একদম ধুয়ে আমি আগা গোড়া কেটে নিয়েছি, দেখতেই পারতেছো। এখন আবারও নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আর এই খাবারটা মানে আমার কাছে অনেক প্রিয়। মানে ঢেঁড়সটা যদি শুধু একটু ভাপ দেয় কেউ, তাহলে আমার কাছে দারুণ মজা লাগে। তো তোমরাও দিয়ে দেখো, এই ঢেঁড়স দিয়ে চচ্চড়িটা করে দেখো, মাশাল্লাহ খেয়ে কিন্তু মুখ ফিরবে না। তো একটু নেড়ে চেড়ে আবারও দিয়ে দিলাম গুঁড়া মাছটা, আমি যেহেতু আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর টমেটোটাও আমি একদম ঝুরি ঝুরি করে কেটে কুটে বীজ ফেলে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি টমেটোর টুকরোগুলো উপর দিয়ে ছিটিয়ে। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি, একদম চচ্চড়িটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে খাবো। তো মাশাল্লাহ খেতে দারুণ সুস্বাদু হয়েছে। তোমরা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করো। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এতটুকুই।